আসসালামু আলাইকুম। এই যে 15 পিসের আপনারা প্যাকেট নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 50 টাকা। এগুলির মধ্যে সুতার পরিমাণ বেশি থাকে, 160 মিটারের মতো সুতা থাকে, 160 মিটারের মতো সুতা থাকে, প্রায় 70 থেকে 80টা কালার হবে। এগুলি 70টা থেকে 80টা কালার হবে। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 50 টাকা। সুতার পরিমাণ বেশি থাকে, একটা ফ্যান, তারপর শার্ট, একটা জুব্বা সুন্দরভাবে সেলাই করতে পারবেন। আর এগুলি হলো সান স্টাইল, এগুলি নিতে পারবেন 195 টাকা, 195 টাকা, 100 পিস সুতা থাকে। তারপর আছে সান ইউনিক, এগুলি নিতে পারবেন 195 টাকা। এগুলির মধ্যে প্রায় 150 মিটারের মতো সুতা থাকে, এগুলি 150 মিটার সুতা থাকে। এই যে এরকম, এটা হলো লেডিস কালার, এই যে এরকম 150 মিটার সুতা থাকবে। এগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক রানিং প্রোডাক্ট। 195 টাকা। এগুলি বিক্রি হইলো 5 টাকা পিস, 5 টাকা পিস আপনারা বিক্রি করতে পারবেন। 195 টাকা কিনা পড়বে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলি হলো 15 পিস, 15 পিসের মাল রেডি হইতেছে। এক কালার থাকবে, প্রতি প্যাকেটে এক কালার, এই 15 পিস থাকবে, 50 টাকা পার পিস পড়বে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। ধন্যবাদ।